প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইফতি ফিশ ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা গুলশা মাছ চাষ করতে চান তাদের জন্য ইফতি মৎস্য হ্যাচারিতে রয়েছে উন্নত মানের গুলশা মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের গুলশা মাছের পোনা পাবেন। গুলশা মাছ ক্রয় করার আগে অবশ্যই ভালো মানের সুস্থ সবল পোনা দেখে ক্রয় করবেন। গুলশা মাছ ছোটো প্রজাতির মাছ হলেও এটি খেতে অনেক সুস্বাদু, তাই এর বাজারে অনেক চাহিদা রয়েছে। গুলশা মাছ আগে আমাদের নদীনালা খাল বিলে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এবং পানি দূষণের কারণে এখন আর আমাদের নদীনালা খাল বিলে এগুলো দেখা যায় না। তাই বাংলাদেশের কিছু মাছ চাষি ভাইয়েরা গুলশা মাছ চাষ করে এগুলোর অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছেন। গুলশা মাছ বাণিজ্যিকভাবে একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস পোনা চাষ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি গুলশা মাছ মিশ্র চাষ করতে চান তাহলে গুলশা মাছ দেশি শিং মাছের সাথে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে প্রতি শতাংশে তিনশো পিস গুলশা গুলশা মাছের পোনা এবং দুইশো পিস দেশি শিং মাছের পোনা দিতে পারেন। গুলশা মাছ খুব অল্প সময়ে অধিক বৃদ্ধি পায় এবং কি গুলশা মাছের খাবারও কম লাগে। অন্য মাছের তুলনায় গুলশা মাছ অনেক কম খাদ্য খায়, তাই গুলশা মাছ চাষ করা অনেক লাভজনক। আপনারা যারা গুলশা মাছের পোনা ক্রয় করবেন এবং গুলশা মাছের পোনা চাষ করবেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। গুলশা মাছ ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা পাবেন। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত যে কোনো তথ্যের জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিই।